হ্যালো ভিউয়ার্স, যাদের গবাদি পশুর ঘাসের প্রয়োজন তারা অনেক সময় আমার সাথে যোগাযোগ করছেন। এখন আপনারা সুন্দর একটি ঘাসের জমি দেখতে পাচ্ছেন। এটি আসলে অনেক সুন্দর ঘাসের জমি। যাদের ঘাসের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন অনেক বিশাল একটি ঘাসের জমি এবং সেই সাথে সুন্দর, এত সুন্দর ঘাসের জমি আমি কখনো দেখিনি। এটি অবশ্য আমার জমি নয়, এটি অন্যজনের ঘাসের জমি। আমি ভিডিও করছি তার অনুমতিক্রমেই। তার অনেক ইচ্ছা যে একটি ভিডিও হবে তার ঘাসের ক্ষেত। আসলে বিশাল একটি সুন্দর ঘাসের জমি। যাদের ঘাসের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখেন এখানে ছোট বড় সব ধরনের ঘাস আছে। এই ঘাসটি হচ্ছে ছোট ছোট, এই ঘাসটি সব ছোট, আর এই পাশের গাছগুলো হচ্ছে বড়। এখন বড় গাছগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে অনেক বড় গাছ। যাদের আসলে ঘাসের প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই গাছগুলো বিক্রি করার জন্যই রাখা হয়েছে। আপনি এই সুন্দর ঘাসগুলো ক্রয় করতে পারবেন। এগুলো কিন্তু ষাঁড় গরুর প্রধান খাদ্য হিসাবে এখন বর্তমানে বিবেচিত হচ্ছে। এগুলো গবাদি পশুর গরুর অনেক পছন্দ। আমি আপনাদের দূর থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ঘাসগুলো আসলে দেখা যাচ্ছে। যাদের এই ঘাসগুলো প্রয়োজন তারা কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং প্রয়োজন হলে আমাকে ফোনও দিতে পারেন। অবশ্যই যারা আমার সাথে ইতিপূর্বে যোগাযোগ করছেন তারা অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার তাদের কাছে আছে, তারা অবশ্যই আবার যোগাযোগ করবেন যাতে এই সুন্দর গাছগুলো আপনারা নিতে পারেন। আর যাদের বাড়ির আশেপাশে এরকম আবাদি জমি আছে তারা এরকম গাছের চারাগুলো রোপণ করতে পারেন গবাদি পশুর খাদ্য হিসাবে। প্রয়োজনের তুলনায় বেশি হলে আপনি সেগুলো বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই সবসময় ভালো থাকবেন এবং কৃষির সাথে থাকবেন, গবাদি পশুর যত্ন নেবেন, ঘাসের যত্ন নেবেন এবং নিজেরও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।